আসসালামু আলাইকুম। তাহলে আজকে আমাদের হচ্ছে দ্বিতীয় ক্লাস, তাই না? দ্বিতীয় ক্লাস জীব প্রযুক্তির উপরে। দেখো এই জায়গাটা কিন্তু এমসিকিউ সৃজনশীল দুইটার জন্যই গুরুত্বপূর্ণ। বই আছে?
স্যার সেকেন্ড পেপারে আছে।
ও আচ্ছা আচ্ছা, দেখো তাহলে এটা হলো বলছে টপিকসটা হলো উদ্ভিদ প্রজনন ও উন্নত জাত উদ্ভাবনে টিস্যু কালচার প্রযুক্তির ভূমিকা বা প্রয়োগ। অর্থাৎ উদ্ভিদ প্রজননের ক্ষেত্রে বা উন্নত জাত উদ্ভিদ তৈরি করার জন্য এই টিস্যু কালচার এর ভূমিকাটা কেমন এটা বোঝাচ্ছে। এটা সৃজনশীল হিসেবে আসলে এখানে অনেকগুলো পয়েন্ট আছে, যে কোনো 8টা লিখবা, 4 মার্কের, 4 মার্কের আসে তাহলে হবে। তবে আমরা সবগুলো একটু বুঝবো। যেমন দেখো বলছে হুবহু মাতৃগুণাগুণ সম্পন্ন চারা উৎপাদন বা মাইক্রো প্রপাগেশন। তো আমরা তো আগেই জেনেছি মাইক্রো প্রপাগেশন মানে কি, মাইক্রো মানে ছোট্ট, প্রপাগেশন মানে সম্প্রসারণ করা, এর বাংলা অর্থ সম্প্রসারণ। তার মানে ছোট্ট কোনো একটা টিস্যু বা কোষকে বড় করে ফেলা, এটা হলো মাইক্রো প্রপাগেশন। তাহলে এখন বলছে হুবহু মাতৃগুণাগুণ সম্পূর্ণ চারা উৎপাদন মানে হলো যে তুমি অ্যাকচুয়ালি পরাগায়নের পরে যদি কোনো বীজ তুমি লাগাও তাহলে তো হুবহু ওই উদ্ভিদ পাওয়া যাবে না, কখনোই পাওয়া যাবে না, তাই না? এই জন্য আমরা দেখি আঠির আম নামে একটা আম পাওয়া যায়, তার মানে কি যে ওইটা হলো আঠি দিকে হয়েছে, আঠি দিকে হওয়া মানে পরাগায়ন হয়েছে, কাজেই ন্যাংরার সাথে কালাখোড়া বোবা কোনো একটা আমের পরাগায়ন করছে মনে করো, তাই না? যার জন্য দেখা যায় দুটার বীজ মিক্সচারে অন্য রকমের গাছ হয়ে গেছে। আঠির আম যে সবসময় টক হয় তা না, অনেক সময় মিষ্টিও হয়ে যায়, ভালো জাতের যদি আমের সাথে পরাগায়ন ঘটে তাহলে। হ্যাঁ, তাহলে আমরা অরিজিনাল পাবো না, অরিজিনাল তখনই পাবো যখন দেহকোষ থেকে নিব। দেহকোষ থেকে নিলে তাহলে আর সেখানে ক্রসিং ওভারের সম্ভাবনা থাকছে না। পরাগায়ন হতে গেলে পরাগায়ন যদি হয় তাহলে তো অবশ্যই যে পরাগ রেণু হয়েছে সেখানে কিন্তু ক্রসিং ওভার হয়ে পরাগ রেণু হয়েছে, তাই না? আবার ডিম্বাণু তৈরি করার সময় কিন্তু সেখানে ক্রসিং ওভার হয়েছে, ক্রসিং ওভারে জিন তো একটু চেঞ্জ হয়ে যায়, তারপরে আবার দুটো মিক্সচার সব মিলে চেঞ্জ হয়ে যায়। কিন্তু দেহকোষে তো ক্রসিং ওভার হচ্ছে না, তাহলে ওই উদ্ভিদটা কেমন তার নকশা তো দেহকোষের কোষের মধ্যেই আছে, তাই না? কাজেই তুমি যখন ওই কোষকে যখন তুমি দেহকোষকে যখন তুমি টিস্যু কালচার করবা তাহলে হুবহু মাতৃগুণাগুণ সম্পন্ন উদ্ভিদ তুমি পাবা। তাহলে যে এটা প্রয়োগ কোথায় হচ্ছে, আমরা হুবহু মাতৃগুণাগুণ সম্পন্ন উদ্ভিদ পাইতে গেলে এই টিস্যু কালচার প্রযুক্তির ভূমিকা আছে, তাই কিনা? এটা হলো বলছে, বুঝা গেল? আচ্ছা, এখন দেখো এরপরে বলছে রোগমুক্ত উদ্ভিদ সৃষ্টি। তো সাধারণত টিস্যু কালচার করলে রোগমুক্ত উদ্ভিদই হয় কেন? যে কারণ আমরা যে এক্সপ্লান্ট নিই, যে উদ্ভিদের টিস্যুটা নিচ্ছি সেটা কিন্তু আগেই রোগ জীবাণু মুক্ত করার জন্য এটাকে অটোক্লেভ যন্ত্রে রাখা হয়, সেখানে 121 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় জীবাণুগুলো মারা যায়। সেভাবেই তৈরি করা হয়েছে মেশিনটা, যে টিস্যু মারা যাবে না কিন্তু সব জীবাণু মারা যাবে। জীবাণুকে রোগমুক্ত করলাম, তারপরে যে টেস্ট টিউবের মধ্যে বা যে মিডিয়ামে রাখছি সেই মিডিয়ামে তো সিপিটাও হলো অ্যান্টিবায়োটিক দেওয়া আছে, জীবাণু ঢোকার কোনো সুযোগ নাই। তাহলে চারাটা খুব সুন্দরভাবে রোগমুক্ত অবস্থায় কিন্তু তৈরি হলো। এই জন্যে বলছে রোগমুক্ত উদ্ভিদ সৃষ্টি করা যায় এই টিস্যু কালচার প্রযুক্তির মাধ্যমে। পয়েন্টগুলো পয়েন্টগুলো মুখস্থ করে বানায় বানায় লিখবা। তারপরে দেখো চারা উৎপাদন, আমরা অল্প সময়ের মধ্যে চারা উৎপাদন করে ফেলতে পারছি। একটা গাছের তুমি হচ্ছে চাচ্ছ যে এই গাছের আমি এই গাছটা হবে যখন, তখন এই গাছটা যখন ফুল ফল হবে তারপরে আমি চারা পাবো, তাহলে অনেক সময় লাগবে। আর তুমি ওই গাছের দেহ টিস্যু থেকেই খুব তাড়াতাড়ি চারা 3-4 দিনের মধ্যে চারা পেয়ে যাচ্ছ, তাহলে চারাটা তাড়াতাড়ি পাওয়া যায়। এরপর হচ্ছে বিলুপ্ত প্রায় উদ্ভিদ সংরক্ষণ। অনেক উদ্ভিদ আমরা জানি যে বিলুপ্ত হয়ে গেছে বা বিলুপ্ত হওয়ার পথে, তাই না? তাহলে যে উদ্ভিদগুলো অনেক সংখ্যায় কমে গেছে সেগুলো কিন্তু আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যাবে। তাহলে ওই উদ্ভিদটা হতে পারে যে আমাদের দরকার নাই, যে উদ্ভিদের দরকার নাই সেটা বেশি তাড়াতাড়ি কিন্তু বিলুপ্ত হয়, কারণ ওটাতেও আমরা যত্ন করি না, তাই না? যেমন আম বিলুপ্ত হওয়ার সম্ভাবনা কম, কারণ আম তো আমরা যত্ন করি, ঠিক না? কিন্তু যে উদ্ভিদ ফল দেয় না সেইটা কিন্তু বেশি বেশি বিলুপ্ত হয়ে যায়, তাই না? যেমন নগ্নবীজ উদ্ভিদ এত কম কেন? কারণ ওটা আমাদের দরকার অতটা লাগে না। কিন্তু দেখা যাচ্ছে ওষুধ তৈরিতে কাজে লাগবে বা এখন লাগছে না, ভবিষ্যতে লাগতে পারে, তাহলে এই উদ্ভিদকে বিলুপ্ত হতে দেওয়া যাবে না। তাহলে ওই উদ্ভিদটা বেশি বেশি করে টিস্যু কালচারের মাধ্যমে আমি কিন্তু এটা সংরক্ষণ করার ব্যবস্থা আছে, সংরক্ষণ করে রাখলাম যাতে এটা বিলুপ্ত হয়ে না যায়। সব বিলুপ্ত হয়ে গেলে আবার দরকার হলে আমি লাগাবো, এরকম আর কি। তো বলছে যে বিলুপ্ত প্রায় উদ্ভিদ সংরক্ষণ। এরপরে বলা হচ্ছে ভ্রূণ কালচার প্রযুক্তির মাধ্যমে উদ্ভিদের কৃত্রিম প্রজনন। অর্থাৎ হলো যে অনেক সময় এরকম দেখা যায় যে তোমার আন্তঃপ্রজাতিক উদ্ভিদ, আন্তঃপ্রজাতিক মানে যে আমরা জানি ধরো কোথাও কোথাও আলুর সাথে টমেটো, বেগুনের সাথে আলু, এরকম ভিন্ন প্রজাতি। এটাকে তুমি যদি জোরপূর্বক নিষেক্রিয়া ঘটাও তাহলে দেখা যায় যে পরবর্তীতে এর বিকাশ ঘটে না। জোরপূর্বক ঘটিয়েছো, পরবর্তীতে বিকাশ ঘটছে না, কিন্তু এটাকে প্রসেসিং করে টিস্যু কালচারের মাধ্যমে করলে দেখা যাচ্ছে আবার বিকাশ ঘটছে। নর্মালি ঘটে না, কিন্তু জোর করে করালে আবার ঘটে, এরকম। তো এটাই বলছে আন্তঃপ্রজাতিক। অন্তঃপ্রজাতিক আর আন্তঃপ্রজাতিক মধ্যে পার্থক্য আছে, তাই না? একই প্রজাতির সাথে একই প্রজাতি অন্তঃপ্রজাতিক, আর এক প্রজাতির সাথে আরেক প্রজাতি, তখন এটা আন্তঃপ্রজাতিক। যেমন বলে না অন্ত স্কুল খেলা আর আন্ত স্কুল খেলা। অন্ত স্কুল মানে স্কুলের মধ্যেই এক ক্লাসের সাথে আরেক ক্লাস, বা ধরো যে তোমাদের কলেজে এ সেকশনের সাথে বি সেকশনের খেলা, এটা অন্ত স্কুল, অন্ত কলেজ। আন্ত কলেজ হলে এক কলেজের সাথে আরেক কলেজ, এটা। তো আন্তঃপ্রজাতিক এখানে বলা হচ্ছে। আন্তঃপ্রজাতিক মানে হলো এক প্রজাতির সাথে আরেক প্রজাতি। এটা তুমি স্বাভাবিকভাবে কিন্তু নিষেক্রিয়া ঘটবে না, কিন্তু যেটা বাধা দেয়, যে উদ্ভিদের যে এনজাইমটা অন্য প্রজাতির ঢুকতে বাধা দেয়, ওই এনজাইমকে নিষ্ক্রিয় করে ফেলা হয়, তখন দেখা যায় ঢুকে যায়, ঢুকে ধরো হয়ে গেছে, কিন্তু পরবর্তীতে তার বিকাশ ঘটবে না, মানে জাইগোট হয়েছে কিন্তু আর বৃদ্ধি ঘটবে না। তখন তোমার যে ওইটা বৃদ্ধি ঘটানোর জন্য কী কী ধরনের এনজাইম লাগবে, কী কী হরমোন লাগবে, সেই সমস্ত জিনিসগুলা বৈজ্ঞানিকরা আবিষ্কার করছে, ওই জিনিসগুলো দিয়ে দেখা যায় যে এটা বিকাশ ঘটানো যাচ্ছে। এই জন্য বলছে যে ভ্রূণ কালচার প্রযুক্তির মধ্যে উদ্ভিদে কৃত্রিম প্রজনন। এরপরে সংকর উদ্ভিদ উৎপাদনের ক্ষেত্রে প্রোটোপ্লাস্ট ফিউশন, এটা একটু বেশি গুরুত্বপূর্ণ। এখান থেকে মেডিকেল অ্যাডমিশনও কোশ্চেন আসছে এর আগে, এটা একটু বেশি গুরুত্বপূর্ণ। সংকর উদ্ভিদের ক্ষেত্রে প্রোটোপ্লাস্ট মিলন বা ফিউশন, সংকর মানে বোঝায় যে দুইটা প্রজাতি, দুইটা ভিন্ন প্রজাতির মধ্যে আর কি, তখন এটা সংকর হয়ে যাবে। তো এক্ষেত্রে কি করা হয় বলছে, প্রোটোপ্লাস্ট মিলনের ব্যাপারটা কি জানো? এই পৃষ্ঠায় ভালো আছে যে আমরা জানি যখন পুংগ্যামেট আর স্ত্রী গ্যামেট মিলন হয় তখন কিন্তু শুক্রাণুর, হ্যাঁ, যে হ্যাঁ, তো শুক্রাণুর বা পরাগরেণু যেটা, সেটা কিন্তু শুধু নিউক্লিয়াসটাই মিলন ঘটে অবশেষে, কিন্তু নিউক্লিয়াসের আশপাশে মানে গোটা কোষের যে সাইটোপ্লাজম ছিল ওই সাইটোপ্লাজম মিলন ঘটে না, ওটা বাইরে থেকে যায়। এতে করে দেখা যায়, আমরা তো জানি যে সাইটোপ্লাজমের মধ্যেও কিন্তু সাইটোপ্লাজম ইনহেরিটেন্স নামে একটা কথা আছে, যে সাইটোপ্লাজম ইনহেরিটেন্স মানে কি জানো?
বাধা প্রদান।
না, হেরিটেন্স হলো বংশগতি, হেরিডিটি মানে বংশগতি, মানে সাইটোপ্লাজমও বংশগতিতে ভূমিকা রাখে, সাইটোপ্লাজমও বংশগতিতে ভূমিকা রাখে, এটাকে বলা হয় সাইটোপ্লাজমিক ইনহেরিটেন্স।
ও।
এখন তুমি যখন পরাগরেণু শুধু নিউক্লিয়াসটাই তুমি ঢুকালা, নিউক্লিয়াসটা যখন যুক্ত করলা, তখন কিন্তু সাইটোপ্লাজমের বাকি অংশগুলো ঢুকলো না, তাহলে ওরও তো কিছু বৈশিষ্ট্য সেটা বাইরে থেকে গেল, তাই না? তো বৈজ্ঞানিক চিন্তা করলো যে আমরা যদি গোটা প্রোটোপ্লাস্ট মিলন ঘটাতে পারি তাহলে নিশ্চয়ই একটা ভিন্ন কিছু হবে, একটা ভিন্ন কোনো অবস্থা হবে, তাই না? তো সেই জিনিসটাকে বলা হচ্ছে যে প্রোটোপ্লাস্টের মিলন ঘটালে সেক্ষেত্রে এটাকে বলা হয় সোমাটিক হাইব্রিড তৈরি হবে, মানে দেহকোষের সাথে দেহকোষের, দেহকোষের সাথে দেহকোষের কেমন জানো? এরকম ধরো একটা দেহকোষের এটা 2n, আর একটা উদ্ভিদের ধরো এটা যেটা করা হয়েছে তোমাদের বইয়ে যেটা দেওয়া আছে সেটা হলো যে আলু আর টমেটোর মধ্যে করা হয়েছে। ধরো আলুর হলো 2n আর টমেটোর 2n। তো এই দুজনের মিলন ঘটানোর সময় কি করা হয়েছে জানো? এই দুজনের মিলন ঘটানোর সময় দুটা একসাথে মিলন ঘটাইছে, ঘটানোর পরে এর সকল সাইটোপ্লাজম, এরও সকল সাইটোপ্লাজম মিলন ঘটানো হয়েছে, কিন্তু 2n 2n তো 4n হয়ে যাবে, তাহলে তো বিকৃতি করবে। নিউক্লিয়াসের মিলন ঘটায়নি, নিউক্লিয়াসটা কিন্তু মিলন না ঘটিয়ে এরকম থেকে গেছে, বুঝছো?
হুম।
তাহলে এখানে কিন্তু দুই উদ্ভিদের নিউক্লিয়াস দেহকোষের বৈশিষ্ট্য বহন করছে, আলুরও আবার টমেটোরও, দুইটারই।
টমেটো।
তো আবার একই সাথে এই নিউক্লিয়াসের আশপাশে যে সাইটোপ্লাজম আছে সেই সাইটোপ্লাজমের মধ্যে মাইটোকন্ড্রিয়া, ক্লোরোপ্লাস্ট আছে ধরো, ওগুলারও মধ্যে জিন থাকে, ওই জিনেরও কিছু বৈশিষ্ট্য যায়।
হুম।
তাহলে এভাবে করে দেখা যাচ্ছে একটা নতুন ধরনের উদ্ভিদ তৈরি হচ্ছে, আর এই নতুন উদ্ভিদকে বলা হচ্ছে পমাটো।
হুম।
এই যে শেষে আছে পমাটো, হ্যাঁ, তো পমাটোটা কোন উদ্ভিদে করা হয়েছে এটা বলা হচ্ছে পমাটো।
হুম। হুম।
আর আরেকটা কথা বলা হচ্ছে এখানে সাইব্রিড কাকে বলে? সাইব্রিড মানে সাইটোপ্লাজমে মিলন ঘটানো।
কেন দেখো, এখানে কি আমি নিউক্লিয়াসে মিলন ঘটাইছি? নিউক্লিয়াসে কিন্তু কোনো মিলন ঘটাইনি, কিন্তু নিউক্লিয়াসে মিলন ঘটায়নি, কিন্তু এর আশপাশে যে সাইটোপ্লাজম, সেই সাইটোপ্লাজমে তো মিলন ঘটাইছে, এই জন্য এটার নাম হলো সাইব্রিড।
না।
এই জন্য এটার নাম হলো সাইব্রিড। তাহলে সাইব্রিড কাকে বলে এটা আমরা মনে রাখবো যে বলছে দুটি উদ্ভিদের শুধু সাইটোপ্লাজমের মিলনের সৃষ্ট উদ্ভিদকে সাইব্রিড না বলে, এই হাইব্রিড না বলে সাইব্রিড, সংকর না বলে সাইব্রিড বলবো।
একজন স্টুডেন্ট জাস্ট
পরীক্ষা চলছে, ওই জন্য আসেনি। তাহলে এই ব্যাচে মনে হয় 14-15 জন আছে, তোমার হচ্ছে একযোগে সবারই প্রায় পরীক্ষা, এই জন্য।
এত এত কারণ এটা।
হ্যাঁ, এই বোঝা যাচ্ছে। আচ্ছা, তাহলে সাইব্রিডের ব্যাপারটা বুঝলাম যে তাহলে এখানে কি করা হচ্ছে, পয়েন্টটা ছিল, দেখো পয়েন্টটা ছিল এরকম যে সংকর উদ্ভিদ উৎপাদনের ক্ষেত্রে প্রোটোপ্লাস্ট মিলন। তাহলে এটা কিন্তু একটা সংকর হবে না, কারণ এখানে কিন্তু আলু আর টমেটো দুই উদ্ভিদ, তাহলে তো এটা সংকরই, দুই উদ্ভিদের, তাহলে এটা সংকর, তাহলে সংকর উদ্ভিদ হচ্ছে। এবং প্রোটোপ্লাজমের মিলন হচ্ছে না, কারণ এই উদ্ভিদের প্রোটোপ্লাজমের মধ্যে সবটাই একসাথে বোঝায়, মানে কোষঝিল্লি সহ এর মধ্যে যা কিছু আছে সবটা মিলে প্রোটোপ্লাজম, তাই না, বা প্রোটোপ্লাস্ট। আবার এই উদ্ভিদেরও সবটা মিলে তো প্রোটোপ্লাস্ট, তাই না। আচ্ছা, এখন আমি সবটাই তো এখানে দিয়ে দিছি, তবে কি করেছি, দিয়েছি ঠিকই, মিক্সচার করে ফেলছি, কিন্তু দুই নিউক্লিয়াসটা মিলন হয়নি সেখানে, কারণ ওটা আমি শক্তি প্রয়োগ করিনি। ওই জন্য এখানে বলছে নিউক্লিয়াসটা মিলন যেহেতু হয় না, তাই এর নাম হলো সাইব্রিড। যেহেতু সাইটোপ্লাজমে সাইটোপ্লাজম মিলন হচ্ছে, তাই এর নাম সাইব্রিড।
সাইড।
বুঝতে পেরেছো? এটাই হলো সাইব্রিডের ব্যাপার। তাহলে এটা মনে রাখতে হবে কোন কোন উদ্ভিদে করে এটা করা হয়েছে, সেটা হলো টমেটো। এরপরে দেখো মেরিস্টেম কালচার। মেরিস্টেম মানে ভাজক টিস্যু, মেরিস্টেম মানে ভাজক টিস্যু, এটা ইংরেজি শব্দ, বাংলায় হলো মেরিস্টেম বলা হয়।
ভাজক।
মেরিস্টেম মানে ভাজক টিস্যু। তো এই ভাজক টিস্যু নিয়ে টিস্যু কালচার করা হয়, এই জন্য এর নাম হলো মেরিস্টেম কালচার হয়েছে। তাহলে মেরিস্টেম কালচার কাকে বলে এটাও জ্ঞানমূলক কোশ্চেন হিসেবে পড়ে রাখা ভালো। শীর্ষমুকুল, যে শীর্ষমুকুলেই কিন্তু ভাজক টিস্যু থাকে, শীর্ষমুকুল যেটা আগার দিকে থাকে আর কি, তাই না, হ্যাঁ অগ্রভাগে থাকে, ওখানে যে ছোট্ট কুশির মতো অংশ থাকে, তো ওটার মধ্যে কিন্তু মেরিস্টেম বা ভাজক কোষগুলো থাকে।
অগ্রভাগে।
তাহলে ওই অংশটা নিলেই কিন্তু টিস্যু কালচার করা যাবে। এরপরে দেখো অল্প সময়ে অধিক চারা উৎপাদন। বাস্তবিকই তাই যে তুমি এটা অল্প সময়ে অনেক চারা উৎপাদন করতে পারবা। তোমাকে যদি একটা ধরো কথা কথা একটা লিচু গাছ হয়েছে, তুমি চিন্তা করলা যে এই লিচু গাছটা বড় হবে, তারপরে যখন ফল হবে, তারপর ওই বীজ দিয়ে আমি আবার হচ্ছে আরেকটা কি করবো, আরেকটা মানে লিচু গাছ বানাবো। তুমি যদি এটা মনে করো তাহলে কি হবে, তাহলে তো অনেক সময় লাগবে না, 10 বছর অপেক্ষা করতে হবে।
হুম।
কিন্তু এই টিস্যু কালচারের মাধ্যমে তুমি অল্প সময়ে অনেক চারা তৈরি করতে পারবে না, তাহলে এবং হুবহু ওই গাছটা পাচ্ছ।
তাহলে তুমি একটু ইউটিউবে দেখে নেও এটা, হ্যাঁ, এটা একটু মিস হয়ে গেল তোমার, এটা গুরুত্বপূর্ণ বিষয়। আচ্ছা, এবার দেখো, এবার হ্যাপ্লয়েড উদ্ভিদ উৎপাদন চীন দেশে এটা করা হয়েছে, এটাও খুবই গুরুত্বপূর্ণ এমসিকিউ, হ্যাঁ, যে কোন কোন উদ্ভিদে এটা করা হয়েছে। দেখো চীন দেশের গোয়ান 18, চীন দেশের একটা হলো গোয়ান 18, হ্যাঁ, আর একটা হলো যে এটা হলো হ্যাপ্লয়েড, আর একটা হচ্ছে গোয়ান 18, আর একটা হলো জিনগোয়া, জিনগোয়া, জিনগোয়া হচ্ছে আর একটা ওয়ান, জিনগোয়া 1। তো মনে রাখতে হলো জিনগোয়া ঘ আছে ওটাকে গ মনে করবা, তার মানে এটা গোমে করা হয়েছে। ঘ আছে ওটাকে গ মনে করবা, তার মানে এটা গোমে করা হয়েছে। আর আরেকটা হচ্ছে জিনগোয়া 1, এটা ধরো ধানে করা হয়েছে, ধানে করা হয়েছে। মানে সেটা কেমন, বৈজ্ঞানিকরা কি করছে জানো, যে আমরা তো জানি যে এটা যদি পুংকেশর হয় তো পুংকেশরের পরাগধানী নেওয়া হলো, পরাগধানী নিয়ে পরাগধানীর মধ্যে দিকে যে পরাগ রেণু আছে না, ওটা তো হ্যাপ্লয়েড, তাই না? তাহলে ওই হ্যাপ্লয়েড কোষটা নিল, হ্যাপ্লয়েড কোষটা নিয়ে টিস্যু কালচার করলো, চিলে করেছে এটা। দেখা যায় ও কিন্তু মানে অনুকূল পরিবেশ পেয়ে, হ্যাঁ, এমনিতে তো আসলে হবে না, কারণ সেখানে তো অনুকূল পরিবেশ পায় না, এমনি ধরো পরাগধানী বাইরে আছে, ওই সময় যে যে ধরনের হরমোন এনজাইম লাগবে সেটা উদ্ভিদ সাপ্লাই দেয় না ওকে, ওখানে পৌঁছায় না, যার জন্যে সে কিন্তু কিছু করতে পারছে না। কিন্তু অনুকূল পরিবেশ পেলেই তখন কিন্তু সে তার কাজ শুরু করে দেয়, অর্থাৎ মাইটোসিস বিভাজন ঘটায়। ওই হ্যাপ্লয়েড অবস্থায় মাইটোসিস, মাইটোসিস তো হ্যাপ্লয়েডেরও হয়, ডিপ্লয়েডেরও হয়। তো হ্যাপ্লয়েড কোষের বিভাজন হতে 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 দেখা যাচ্ছে চারা উৎপাদন হয়ে গেছে, অর্থাৎ হ্যাপ্লয়েড উদ্ভিদ হয়ে গেছে। তারপর ওটা মাটিতে লাগাইছে। এখন চীন দেশে এরকম তোমার হ্যাপ্লয়েড ধান এবং হ্যাপ্লয়েড গম তৈরি হয়েছে, ওরাও কিন্তু ফল হচ্ছে, মানে ধান গম দিচ্ছে আর কি, বুঝতে পারছো? এটা হলো টিস্যু কালচারের কারণে সম্ভব হয়েছে। পরে হয়তো মনে হলো যে আমি স্ফীত মানে কাঙ্ক্ষিত ডিপ্লয়েড গাছ বানাবো, তাহলে ডিম্বাণু করা হবে, ডিম্বাণু ওইভাবে করছে। এখন ডিম্বাণু থেকে ধরো একটা যেটা হলো পুরুষদের করা হলো অ্যান্ড্রোজেনিক, অ্যান্ড্রোজেন মানে পুরুষ বোঝায়, অ্যান্ড্রোজেনিক, এই জন্য দেখো লেখা আছে অ্যান্ড্রোজেনিক হ্যাপ্লয়েড, অ্যান্ড্রোজেন মানে পুরুষ বোঝায়, অ্যান্ড্রোজেন মানে পুরুষ বোঝায়, হ্যাঁ। তাহলে এখন হলো যে গ্যামোজেনিক যদি বলে, এটা স্ত্রীর ক্ষেত্রে ধরা হয় আর কি। তাহলে স্ত্রীর ক্ষেত্রে ডিম্বাণু নিলাম, নিয়ে ওটা ওরকম তোমার একটা উদ্ভিদ বানালাম, বানানোর পরে এখন দুইটাই তো আছে আমার, মানে এখানে হলো পুরুষ আছে হ্যাপ্লয়েড, ওখানে স্ত্রী হ্যাপ্লয়েড, তাহলে দুইটা এখন কোষ সরাসরি সংযুক্ত করলে আবার ডিপ্লয়েড গাছ হয়ে যাবে। তাহলে চাইলে এটাও করা যায়, সেটাই বলছে পরের দিকে এটা বলছে। এখন কোন কোন উদ্ভিদে এই হ্যাপ্লয়েড উদ্ভিদ করা হয়েছে এটা খুবই গুরুত্বপূর্ণ এমসিকিউ, যে পোয়েসি আর সোলানেসি, পোয়েসি আর সোলানেসি, ব্রাসিসেসি এই উদ্ভিদের হ্যাপ্লয়েড লাইন প্রতিষ্ঠা করা হয়েছে, মানে হ্যাপ্লয়েড উদ্ভিদ বানানো হয়েছে আর কি এই সমস্ত উদ্ভিদের, ঠিক আছে। তাহলে এটা PS আর বি মনে রাখো, PSB।
আচ্ছা, এবার দেখো, এবার বলছে কোষ আবাদ ও ক্লাস টিস্যু আবাদ। তুমি এখন মনে করো যে কোষ আবাদ মানে কি, সরাসরি কোষ আমি টিস্যু কালচারের মাধ্যমে আমি নতুন গাছ করলাম। আবার তুমি চিন্তা করলা যে ক্যালাস তৈরি হয়ে গেছে, ক্যালাস মানে কি অবয়বহীন উদ্ভিদ, তাই না? উদ্ভিদের অংশ, অবয়বহীন উদ্ভিদের অংশ, তুমি সেইটাও কিন্তু আলাদা আলাদা করে নিয়ে আবার কালচার করতে পারো, সেখান থেকে নিয়ে নিয়ে আলাদা করে কালচার করতে পারো। এটাই হলো যে ক্যালাস টিস্যু আবাদ। এখন এখানে যে কথাটা বলা হচ্ছে যে একটা জ্ঞানমূলক কোশ্চিন, যে সোমাক্লোনাল ভেরিয়েশন, এটার উদাহরণটা মনে রাখতে হবে। সোমাক্লোনাল ভেরিয়েশনের মাধ্যমে উন্নত জাত যেমন ADSL Adele বলা হয় নামক গম উৎপাদন করা সম্ভব হয়েছে। এখন এটা জ্ঞানমূলক কোশ্চিন কি, যে যে কোনো আবাদি উদ্ভিদ কোষ বা টিস্যু হতে সৃষ্ট প্রকরণকে বলে সোমাক্লোনাল ভেরিয়েশন। জিনিসটা কি? সোমাক্লোনাল ভেরিয়েশন জিনিসটা হলো, সোমা মানে দেহ। বৈজ্ঞানিকরা গবেষণা করে দেখছে একটা উদ্ভিদের দেহকোষের সাথে দেহকোষেরও ভিন্নতা পাইছে। দেহকোষের সাথে ভিন্নতা হওয়ার কথা না, কিন্তু তাদের দেহকোষের সাথে দেহকোষেরও ভিন্নতা। তাহলে এই যে ভিন্নতা, এটাকে বলা হচ্ছে সোমাক্লোনাল ভেরিয়েশন। সোমা মানে দেহকোষ, ক্লোনাল মানে অনেকগুলো কপি করা। যে ধরো পাতা থেকে নিয়েছে অগ্রমুকুলের একটা শাখা থেকে নিয়েছে, একটা শাখা ছাড়া অগ্রমুকুল থেকে নিয়েছে, তো দুই জায়গায় দেখা যায় দুই রকম আচরণ হচ্ছে। তো এরকম পার্থক্য যখন বৈজ্ঞানিকরা পাইলো, তখন হচ্ছে বৈজ্ঞানিকরা বললো যে আসলে সোমাক্লোনাল ভেরিয়েশন আছে, মানে ভিন্নতা আছে, মানে দেহকোষের সাথে দেহকোষের ভিন্নতা আছে, এটাই কি বলা হয় সোমাক্লোনাল ভেরিয়েশন। তাহলে এটা কাকে বলে, এটা পড়বা যে সোমাক্লোনাল ভেরিয়েশন কাকে বলে।
গরম লাগছে না?
ঠান্ডা,
ঠান্ডা লাগছে।
ঠান্ডা মরে যাচ্ছে।
বাংলাদেশ বাথরুমে গরম বেশি।
তাহলে একইভাবে কিন্তু তুমি গ্যামেটের মধ্যেও আবার এই যে বলছে গ্যামিট কোষ হতে উৎপন্ন ক্লোনীয় প্রকরণকে বলা হয় গ্যামিটোক্লোনাল। তাহলে ওটা যেহেতু গ্যামেটের সাথে গ্যামেটের ভিন্নতা, তাহলে গ্যামেটোক্লোনাল। আর যদি দেহকোষের সাথে দেহকোষের, তাহলে সোমাক্লোনাল। সোমা মানে দেহ, আর গ্যামেট মানে তো জনন কোষ, মানে এক জনন কোষ আর এক জনন কোষ। যেমন তোমার এটা কিন্তু দেখা যায় জনন কোষের মধ্যে যে কিছুটা ভিন্নতা থাকে, এটা বোঝা যায় কখন, যেমন মানুষের যমজ বাচ্চা হয় না, একটা হলো হোমোটুইন হয়, একটা হেটারোটুইন। তো হোমোটুইনে বলা হয় যে এটা সরাসরি যে যখন জাইগোট হয়েছে ওই জাইগোটটা তোমার মাইটোসিস বিভাজন ঘটানোর সময় বিভাজিত হয়ে দুইটা কোষ হয়ে গেল, আলাদা হয়ে গেছে, হয়ে আলাদা হয়ে গেছে, হয়ে ও ওর মতো একটা বাচ্চা তৈরি করলো, এর মতো একটা বাচ্চা তৈরি করলো। তাহলে এরকম কোষ একটা ছিল, বিভাজিত হওয়ার পরে এরকম করে দুইটা হয়ে গেছে, দুইটা হয়ে দুইটা একটু সরে যে এ বাচ্চা তৈরি করছে, এও বাচ্চা তৈরি করছে। অনেক সময় করতে যেয়ে এগুলো গায়ের সাথে গা লেগে থাকে না, এরকম ঘটনা ঘটে।
হুম হুম।
তো এইটা সাধারণত এটাকে বলে হোমো টুইন, মানে সদৃশ যমজ। হেটেরোটুইন কখন হয়?
যখন আলাদা আলাদা।
আলাদা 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 ইয়ে। তো আলাদা বলতে যে ধরো আলাদা ডিম্বাণু, আলাদা শুক্রাণু, তখন কিন্তু দেখা গেছে তার মানে কি গ্যামেটোক্লোনাল ভেরিয়েশন আছে, তার মানে তখন কিন্তু 100% ওই যমজ বাচ্চার মধ্যে মিল থাকে না, কিন্তু 100% মিল থাকবে না। হ্যাঁ, প্রথম দেখে তুমি বুঝতে পারবে না, প্রথম দেখে তুমি বুঝতে পারবে না, কিন্তু অনেকদিন ধরে দেখতে দেখতে হ্যাঁ মানে অনেক সময় হ্যাঁ তখন আলাদা একটু আলাদা হয়।
হুম। বড় হলে তখন ঠিক হয়ে যায়, মানে আলাদা হয়ে যায়।
যেমন আমাদের এলাকাতে একটা আছে, চিনবা না, ওটা ও কিন্তু আমার, ওরাও কিন্তু আমার প্রাক্তন স্টুডেন্ট ছিল। আমি তখন মানে অনার্সে পড়ি যখন আর কি, যখন বিশ্ববিদ্যালয়ে পড়ি ওই সময় আর কি তোমার হচ্ছে যে পড়তো আর কি, তখন হচ্ছে যে ওরা আমার কাছে পড়তো।
হুম।
তো যমজ দুই ভাই ছিল, দুই ভাই হচ্ছে একই ক্লাসে, যে স্বাভাবিক একই সাথে হয়েছে একই ক্লাসে। তো তো ফার্স্ট ইয়ার পর্যন্ত ওরা যে পড়েছে আমি ওদেরকে আলাদাই করতে পারিনি। সেকেন্ড ইয়ার থেকে আমি তারপরে পার্থক্য খুঁজে পেয়েছি।
একজন মোটা, একজন চিকন।
হ্যাঁ, না মোটাও সমান সমানই, ওই জন্য তো আমি এক বছরে চিনতে পারিনি, মোটাতেও সমান সমান, বুঝছো?
তাহলে কি করে চিনলেন লাস্টে?
লাস্টে চিনলাম যে আমি ভালো করে মানে এক বছর ধরে দেখতে দেখতে আমার যেটা মনে হলো ফর্সার ক্ষেত্রে একটু কম বেশি, হালকা কম বেশি, ওইটা দিয়ে আমি বুঝতে পেরেছি। কিন্তু এক বছর আমি বুঝতে পারিনি। মানে নাম আমার নামের নাম ছিল একটা শান্ত চঞ্চল, হ্যাঁ শান্ত চঞ্চল। তো এখন দেখা যাচ্ছে
স্যার ওকে অগ্রণী স্কুলে পড়তো?
না না কলেজে এটা। তো এইটা শাপলা একটা বাসা আছে দেখবা, সাধুপুরে যাওয়ার পথে শাপলা বাসা ওই বাড়িতে, ওই বাড়িতে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা।
তো ওই দুই ভাই মনে করো বাসার কাছে, বাসাতে পড়াতাম, ছাত্র জীবনে বাসাতে পড়াতাম, এসব বিল্ডিং টিল্ডিং নিয়ে মানে ওই বাসাতে পড়াতাম।
হুম
তো আমি বাসাতে পড়াতাম। তো এখন হচ্ছে যে অনেক সময় দেখা যেত যে দুইজন একসাথে না আসে, একজন আগে আসছে একজন পরে আসছে, এরকম হয়। তো ধরো আসছে মনে করো শান্ত, আমি বুঝতে পারতাম না। আমি তখন বলতাম যে এই শান্ত আসেনি, বলতে ভাই আমি শান্ত, চঞ্চল আসেনি। তো এইটা আমার যে এত ভুল হতো, মানে বলতেই পারতাম না, কখনো ঠিক করে বলতে পারতাম না। হঠাৎ ঠিক হতো, বেশিরভাগ সময় পারতাম না।
হুম।
তারপরে আমি তো দেখি যে নিজের লজ্জা লাগছে, পারছি না। তারপরে দেখি যে আস্তে আস্তে সেকেন্ড ইয়ারে যে এখন তো এখন পারি, এখন পারি। এইগুলা এটা হলো হেটারো, বুঝছো? তাহলে এটা হলো গ্যামেটের মধ্যে ভিন্নতা, তার মানে পাওয়া যায়, প্রাণীতেও পাওয়া যায়, উদ্ভিদেও পাওয়া যায়। তাহলে ওইটা হলো গ্যামিটোক্লোনাল, তাহলে একটা হলো সোমাটোক্লোনাল, একটা হলো সোমাক্লোনাল, আর একটা হলো গ্যামিটোক্লোনাল। এবার দেখো দ্রুত ক্লোন সৃষ্টির মাধ্যমে বংশবিস্তার, অর্থাৎ হলো যে এই টিস্যু কালচার পদ্ধতির মাধ্যমে তুমি দ্রুত ক্লোন তৈরি করতে পারছো, মানে একই কোষের বারবার কপি তৈরি হচ্ছে, সেল ডিভিশন জোরে করা যায় এবং তাড়াতাড়ি করে ইয়ে হয়, যেটা এমনি রেখে দিলে অনেক দেরি হবে। এখানে পুষ্টি মাধ্যম অনুকূল পরিবেশ রেখে দিলে খুব দ্রুততার সাথে সেল ডিভিশনের মাধ্যমে তুমি অনেক চারা পেয়ে যাবে। ওটা বলছে দ্রুত ক্লোন সৃষ্টির মাধ্যমে বংশবিস্তার হয়। এরপর বলছে ট্যানজেনিক উদ্ভিদ সৃষ্টিও এই প্রক্রিয়ার মাধ্যমে হয়েছে। ট্যানজেনিক মানে কি জানো? ট্যান্স মানে কি? স্থানান্তর করা, জেনিক মানে জিন, জিনের স্থানান্তর করে।
স্থানান্তর যে জি।
তো জিনের স্থানান্তর করে বলতে যে ধরো কোনো একটা কোষের মধ্যে অন্য আরেকটা কোষের কোনো ভালো জিন আরেকটা কোষের মধ্যে ঢুকাই যাচ্ছে, হ্যাঁ, ঢুকাই দেওয়ার পর তারপরে দেখা যাচ্ছে যে এবার যে গাছটা হলো ওই গাছটা কিন্তু ট্যানজেনিক হয়ে গেল।
মানে ওটা হওয়ার কথা ছিল না, বাট ওই জিনটার কারণে ওই জিনের যে গাছটা সেরকম হয়ে গেছে।
যেমন হ্যাঁ হ্যাঁ কারণে হ্যাঁ হ্যাঁ যেমন যেমন বেগুনে কিন্তু করা হচ্ছে, বেগুনে তোমার হচ্ছে যে ব্যাকটেরিয়ার একটা জিন, ব্যাকটেরিয়ার একটা জিন বেগুনের ভ্রূণের মধ্যে দেওয়া হয়েছে, বুঝছো? তো ভ্রূণে একটা জিন যেটা অজিন থাকে তো অনেকগুলো, ওই অজিন অংশ কেটে ওখানে মনে করো ব্যাকটেরিয়ার একটা জিন দিয়েছে। ওই জিনটার কাজ হলো যে ওই জিনটা এমন কিছু প্রোটিন ক্ষরণ করে যে প্রোটিন পোকামাকড়কে মেরে ফেলতে পারে। তো এই জন্য পোকামাকড় এটাকে বিটি বেগুন বলে কেন? যে এটা হলো ব্যাসিলাস থুরিনজিয়েনসিস নাম ওই ব্যাকটেরিয়ার, ওই জন্য বিটি বেগুন বলে। তো এই জিনটা কি করে, এমন প্রোটিন তৈরি করে যেটা পোকামাকড়কে মেরে ফেলে। তো যার জন্য পোকামাকড় আর বসে না, কীটনাশক দিতে হয় না। তাহলে এটা করেছে কি, এটাও তো একটা ট্যানজেনিক, কারণ একটা জিন আরেকটা উদ্ভিদের মধ্যে ঢুকাই দিলাম না, তাহলে এটা ট্যানজেনিক হলো না। তো এইটাই বলছে ট্যানজেনিক, বুঝা গেল কি? এটা হলো ট্যানজেনিক। আচ্ছা, তাহলে যে এবার আমরা চলে আসি হলো ভ্রূণ উদ্ধার। ভ্রূণ উদ্ধার ব্যাপারটা আগেও কিছুটা আলোচনা হয়েছে। ভ্রূণ উদ্ধার বলতে যে অনেক সময় দেখা যায় কিছু কিছু ক্ষেত্রে যে ভ্রূণ তৈরি হয়ে পরবর্তীতে আর ওটার বিকাশ ঘটছে না, মানে উদ্ভিদের স্বাভাবিক ভ্রূণ হয়ে ধরো ওটার যে পরবর্তীতে বিকাশ ঘটবে, অনেক উদ্ভিদ আছে যে ভ্রূণ হয়ে নষ্ট হয়ে যায়। ধরো যে বীজের মধ্যে ভ্রূণ তৈরি হয়েছে কিন্তু পরবর্তী কাজটা আর হচ্ছে না, হ্যাঁ, মানে মাটিতে পুঁতছো কিন্তু গাছ আর হচ্ছে না, মানে ভ্রূণ হয়ে নষ্ট হয়ে যায় এরকম। তো এই যে এইগুলা নষ্ট হওয়ার হাত থেকে বাঁচানোর জন্য যাতে 100% রেজাল্ট হয়, তাহলে ওই ভ্রূণটা জায়গা হয়ে গেছে, এবার ওই ভ্রূণটা আমি টিস্যু কালচার করলাম, বাস, তাহলে আর ভ্রূণ নষ্ট হলো না, এই আর কি। তারপর হচ্ছে যে দেহজ ভ্রূণ সৃষ্টি, অর্থাৎ হলো দেহকোষটিকে একটা দেহকোষ নিলাম উদ্ভিদের, সরাসরি দেহকোষটা আমি টিস্যু কালচারের মাধ্যমে নতুন চারা তৈরি করলাম, তাহলে এটাই হলো দেহজ ভ্রূণ সৃষ্টি। তারপরে হলো বৈদেশিক মুদ্রা অর্জন, এটা তো বুঝতেই পারছো যে এতে করে দেখা যাচ্ছে যে উদ্ভিদটা খুব ভালো, তুমি এটা দ্রুত সাপ্লাই দিতে পারছো, বিদেশে বিক্রি করতে পারছো, তাই না, বহির্বিশ্বে বিক্রি করতে পারছো যে, এবং তুমি যদি আশা করো যে পরাগায়ন হবে, তারপরে গাছ হবে, তারপরে আমি চারা দেবো, তাহলে তো অনেক সময় লাগবে, তাহলে এটাতে বৈদেশিক মুদ্রাটা ভালো আসবে এই প্রক্রিয়ার মাধ্যমে। এগুলাই কিন্তু এর মধ্যে দিকে তুমি ছোটো ছোটো দেখে যে কোনো 8টা লিখবা, তাহলে ফুল মার্ক হবে। তবে এর মধ্যে যেগুলো বললাম, যেমন সাইব্রিড কাকে বলে, তাই না, তো এই জিনিসগুলো, তারপরে হলো গ্যামিটোক্লোনাল, সোমাক্লোনাল, এগুলো কিন্তু জ্ঞানমূলক কোশ্চেন হিসেবে আসে, হ্যাঁ, এগুলো আর কি পড়বা। এরপরে দেখো এখানে কিছু এমসিকিউর জন্য আছে যে, যেমন হলো বৈদেশিক মুদ্রার অর্জনের ক্ষেত্রে মালয়েশিয়ার ওয়েল পাম একটি টিস্যু কালচার করা হয়েছে। তারপরে হলো বাংলাদেশি টিস্যু কালচার পদ্ধতির প্রয়োগ ঢাকা বিশ্ববিদ্যালয়ের উদ্ভিদ বিজ্ঞান বিভাগে 80 দশকের প্রথম দিকে এটা করা শুরু হয়েছে, এটা মনে রাখতে হবে। এরপরে নিচের দিকে কিছু এমসিকিউ আছে, এটা অ্যাডমিশনে আসে, যেখানে আছে যে টিস্যু কালচার গবেষণা করা হয়েছে, এর মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি হলো, এগুলো লাগবে না, তবে লাগবে কোথা থেকে, এই যে এই প্যারাটা, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের উদ্ভিদ বিজ্ঞান বিভাগের টিস্যু কালচার গবেষণাগারের টিস্যু কালচার বিষয়ক উন্নত মানের গবেষণা চলছে, এই এখানকার গোটা প্যারাটাই এমসিকিউর জন্য পড়তে হবে আর কি। হ্যাঁ
মানে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আগ পর্যন্ত না চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সহ?
হ্যাঁ হ্যাঁ, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সহ এগুলো এমসিকিউর জন্য পড়বা। হ্যাঁ, আর টিস্যু কালচার সুবিধা অসুবিধাও কিন্তু সৃজনশীল, টিস্যু কালচারের সুবিধা অসুবিধাও সৃজনশীল হিসেবে পড়তে হবে। তবে পাঁচটা পাঁচটা করে দিলেই হবে, এটা পাঁচটা, ওটার তো পাঁচটাই আছে, সুবিধা অসুবিধা এটা সৃজনশীল হিসেবে দিতে হবে। এগুলো বাসায় একটু পড়ে দেখো, আজকে যেহেতু কেউ নাই, অত বেশি ক্লাস করতে ইচ্ছা করছে না, তাহলে এটা একটু পড়ে দেখো। আগামী দিন এর মধ্যে সমস্যা বা কোনো কিছু অর্থ না বুঝলে তাহলে আগামী দিন বলবা, তাহলে আগামী মঙ্গলবারে জেনেটিক ইঞ্জিনিয়ারিং এখান থেকে শুরু হবে, ঠিক আছে? আজকে এ পর্যন্ত শেষ।
স্যার।
হ্যাঁ বলো।